তাল তো কেটে নিয়ে এলাম, দেখলে সব কিছু। তো দেখো বাড়ির মধ্যে নিয়ে চলে এসেছি, দেখো তালটা। আর তাল কাটতে যেয়ে কিন্তু কি অবস্থা হয়েছে সব কিছু ভিডিওর মধ্যে দেখে নিয়েছো। তো এবার বাড়িতে বসে আমরা দুজনে তাল খাচ্ছি। আর তালটা কেটে নিচ্ছি কিভাবে দেখো, এই দেখো কত সুন্দর কাটতে, কত সুন্দর, দেখো সবাই কাটতে পারবে, কোনো অসুবিধা নেই। আর কত সুন্দর হয়েছে দেখো, এই দেখো কত সুন্দর, দেখা তো কচি একদম, কি বলবো। আর এই সাইডটা খানি ভালো করে সাইজ, এই দেখো কত সুন্দর হয়েছে দেখো।
খুব ভালো হয়েছে।
তো বিউটি আর আমি খাচ্ছি তাল। যে টানা হচ্ছে না, একাই পাচ্ছ না, টান হচ্ছে না, তাল পারবে তো তালের গাছে যাচ্ছি, তাল পাড়ি দেখি, তাল পাড়া হচ্ছে না দেখি, ও তো টানতে পারে না, আমাকে ডাকছে, একাই হচ্ছে না বলছে। তো দেখাই যাক তাল পাড়তে পারি নাকি, তাল পাড়া যাবে নাকি দেখি। এখন পরেশচন্দ্র পাচ্ছে, হয়েছে ঠিক লাগাচ্ছি তো, টানলি চলে আসবে তো, না পাত কাটা ছিঁড়ে যাবে
দাঁড় করে দিয়েছে একটু র্যাপ দিয়ে। ওই দেখ এইখানে এ হচ্ছে, এই
না। দেখছি আমি তালটা কই,
তাহলে এইখান থেকে সব
ওই টানলি কেটে পড়ে যাবে তো, টানলি জোর লাগাকে একবার দেখি,
জোর লাগাতে হবে।
জোর লাগা কে হাইসা
ঘুরে গেছে, ঘুরে গেছে, ঘুরে গেছে, তুমি টানতে ছিল না।
ঘুরবে তো, ও টানলে আসবে।
হ্যাঁ, গোবরাই লেগে আসতো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাল পাততে ভেঙে লগা ভেঙে গেল। আর দেখি, এই দেখো পাতকাটা ভেঙে গেছে,
নিয়ে যাও কাকাকে দাও কথা।
পাতকাটা ভেঙে গেল।
বাবারে ভারী রে বা, গাড় ফাটা ভারী।
হ্যাঁ বাবরে,
এটা ধরো লগানো ধরো, আমার ঘাড়ালি
ঠিক আছে। এই দেখো তালপাড়া হয়ে গেছে, কত বড় দেখো তাহলে কালারটা কত সুন্দর, ঠিক সলিড হবে লয়। চলো কাটি গা, কেটে দেখি, পকেটে ঢুকবে না তো তালটো।
হুম, সলিড চাল হবে না, ওইখান কেটে আছে না,
চলো ওইখানে কাটবো গা। তো চলো বন্ধুরা তাল কাটি, তার সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, তালটাকে নিয়ে যাই।
এইখানে
আর এই তো আমাদের লগাটা ভেঙে গেছে, ভেঙে গেছে, ভেঙে গেছে, দেখো দোল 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 করছে, পট করে ভেঙে গেল। হ্যাঁ লগা নিয়ে যাবো তো, লগা নিয়ে যাবো, তাল নিয়ে যাবো, তুমি আগাও, তুমি চলো। মানে লগাও ভাঙলো, তালও নিয়ে এলাম। এবার কেটে দেখি কেমন সাইজ, দেখি তালটা কচি না বুড়ো। কচি বটে,
হ্যাঁ করছিলাম।
বটে বলছি কচি লাগছে তো, দেখি কাটো, কচি লাগছে না বুড়ো লাগছে আগে দেখি তালটা।
হুম,
লগা যখন ভেঙেই গেল, তালটা যদি টেস্টি হয় তাহলে ঠিক হবে। ওটা ছাড়িনি কাটবা তাহলে ভালো হবে।
হুম
ও হ্যাঁ, ওইভাবে কাটলে বেশি ভালো।
হুম
হুম, কাটো কি কাটবা। আস্তে আস্তে আস্তে, হাত কেটো না, আস্তে আস্তে ধীরে সুস্থে।
হুম
হ্যাঁ দেখি কেমন হয়েছে, দেখি আগে। আস্তে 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 দেখাই যাক। এইটা ধরি আমি লকাটা, আরও কেটে দাও ভালো করে।
হুম
হ্যাঁ খুব ভালো তো, একদম সলিড আছে লাই।
হুম
ওইদিকে বাড়িতে গেল, এক কান্দে নিয়ে গেছে বাড়িতে, আর আমি একটা মাঠের মধ্যেই খাচ্ছি এখন কেটে।
হুম
তারপর বাড়িতে যেয়ে আবার খাবো। হ্যাঁ ভালো করে কেটে দাও, বাস এবার খাবো, দেখি কেমন মিষ্টি নিয়ে দেখি। বাস ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা দারুণ কিন্তু তালটা, একবার দারুণ আছে, সলিড। তো খাই, তারপর দেখা হচ্ছে। তো তালটা খেয়ে নিলাম, প্রচুর মিষ্টি তালটা, দারুণ মিষ্টি, মানে দারুণ টেস্টি সত্যি, প্রচুর মিষ্টি আর কি। পুরো খেয়ে নিয়েছি একদম, পুরো ফাঁকা করে দিয়েছি। চলো এবার বাড়ি চলে যাই। আর এই তো লগাটা ভেঙে গেছে। আরও ওই সামনে কাজ চলছে, আমাদের পুকুরে কাজ চলছে, ওই ভিডিওটাও বানিয়েছি আমি, ওইটাও তোমরা পেয়ে যাবে। নিচে গর্তটা কত দেখো, পনেরো কুড়ি ফুট গর্ত হয়েছে নিচে। আর ওই ভিতরে আছে কেবল খানিক, তাহলে হয়ে যাবে। তাল তো কেটে নিয়ে এলাম, দেখলে সব কিছু। তো দেখো বাড়ির মধ্যে নিয়ে চলে এসেছি, দেখো তালটা। আর তাল কাটতে কিন্তু কি অবস্থা হয়েছে সব কিছু ভিডিওর মধ্যে দেখে নিয়েছো। তো এবার বাড়িতে বসে আমরা দুজনে তাল খাচ্ছি। আর তালটা কেটে নিচ্ছি কিভাবে দেখো, এই দেখো কত সুন্দর কাটতে, কত সুন্দর, দেখো সবাই কাটতে পারবে, কোনো অসুবিধা নেই। আর কত সুন্দর হয়েছে দেখো, এই দেখো কত সুন্দর দেখা, তো কচি একদম, কি বলবো। আর এই সাইডটা খালি ভালো করে সাইজ, এই দেখো কত সুন্দর হয়েছে দেখো।
খুব ভালো হয়েছে।
তো বিউটি আর আমি খাচ্ছি তাল, তাই তোমার সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। এইটা ভালো করে বার করে দিই বড় করে।
এই দেখো কত সুন্দর হয়েছে দেখুন তালগুলো একদম, আর এত মিষ্টি।
খুব ভালো, দেখো
কেমন খেতে গো? এখানে দেখা,
খুব ভালো হয়েছে, দারুণ।
এই দেখো খেয়ে ফাঁকা করে দিয়েছে। আর একটা খেয়ে নাও, আমি একটা খাবো।
মানে খাবার উপযুক্ত হয়ে আছে, বুড়ো হয়নি।
প্রচুর টেস্টি। তো দেখি, আহ কি মিষ্টি গো।
বাবা কি টান।
হুম বন্ধুরা কি বলবো, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। তো বন্ধুরা যদি আমার এই তালের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।